লেগ পিস দিতে বলেছি,
হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
এই ঋণ পরিশোধ না করলে
তো আমি তো বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন।
আমরা কখনোই
তো আমার আবারও একটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি।
শান্তি বা আনন্দ লাভ করতে পারব না।
তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
যে সুখ শান্তি আনন্দের পিছনে আমরা ছুটে চলেছি,
দেখুন, আজকে কোনো আমার সংসারের কোনো টুকিটাকি কাজের ভিডিও কিছুই না, শুধুমাত্র অনলি আমি যে আজ সারাদিন কি করেছি সেই ভিডিওগুলোই আপনাদেরকে দেখালাম।
তো ঋণ থেকে আমাদের আগে মুক্তি। আর চতুর্থ প্রশ্ন, এ জগতে সর্বাপেক্ষা সুখী কি?
সংসারের কাজ তো প্রত্যেক দিনই আছে, কিন্তু এই যে ভগবানের কথা, এই যে শোনা, এই যে কত বড় মানে কৃপা না হলে এগুলো হয় না।
তো ধর্মরাজ যুধিষ্ঠির কি বললেন?
তো যাই হোক, আমাদের এখানেই রথের উপলক্ষে পাঠ হচ্ছে, তাই আমি গিয়েছিলাম একটু পাটের ওখানে।
প্রথম প্রশ্নের উত্তরে যে কালরূপ কর্তা
ভগবানের নাম শুনতে আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু কী করব, সংসারের চাপে সেই সময়ই হয়ে ওঠে না।
সূর্যরূপ আগুনে দিন রাত্রি স্বরূপ কাষ্ঠ জ্বালিয়ে, ঋতু ও মাস স্বরূপ হাতা দিয়ে এই পৃথিবীরূপ কড়াইয়ের উপর সমস্ত জীবগণকে ঘেটে ঘেটে পাক করছে।
তো যাই হোক, আজ কৃপা মিলেছে ভগবানের, তাই আমি আজ সুযোগ মিলেছিল, তাই গিয়েছি দেখতে। তো আপনারাও একটু শুনুন কেমন উনি পাঠ করছেন। আর এই যে পাঠের শেষে ভগবানের ভোগ আরতি শুরু হয়ে গেছে। ভগবানের ভোগ লাগানো তার আগেই হয়ে গেছে, আর ভগবানের আরতি করে তারপরে তাই সব প্রসাদের ব্যবস্থা। আমি আজকে ব্যস্ত ছিলাম বলে প্রসাদটা আর পাওয়া হয়নি, শুকনো প্রসাদ কিছু পেয়েছিলাম ভগবানের কৃপায়, তাই একটু প্রসাদ নিয়েই আমি আবার বাড়িতে চলে এসেছিলাম, কারণ ছেলেরা তো বাড়িতে আছে। তো এসেই আমি সন্ধ্যাবেলায় আবার চলে গেলাম ছেলের বায়না মেটাতে। ছোটো ছেলের যেমন ওর প্যান্ট কিনে দিতে হবে, ওর যেহেতু বার্থডে, তো তার জন্য ওর জামা প্যান্ট কিনে দিয়েছি। আমি এবছর তেমন কিচ্ছু করিনি, কিছুই করিনি, কারণ ওর পাপা বাড়িতে নেই, মনটাও ভীষণ খারাপ, যেহেতু ছুটি পাচ্ছে না। আগেও আমি অনেকবারই বলেছি, আর বারবার বলে বিরক্ত করতে চাইছি না। তো যাই হোক, ওই জন্য মনের দুঃখে আর আমি কিছুই করিনি। তো এই যে সন্ধ্যাবেলায় বাজার করে আমি আবার চলে আসছি, সেই সময় দেখো এত মানে খেলা সন্ধ্যা হয়ে গেছে, তবুও বাড়ি ফেরার নাম নেই।
সন্ধ্যা হয়ে গেছে, তাও ওদের বাড়ি যাওয়ার নাম নেই। চল
তো তাই আমি আবার একটু বকা দিলাম।
চলো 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 রাহি, বাড়ি চলো।
আর তারপরেই এই যে ট্রায়াল দিচ্ছে, নতুন জামা পেয়েছে, তো ও তো পরতেই হবে, পরে দেখতেই হবে কেমন হয়েছে না হয়েছে, না দেখলে তো হবে না। তো তাই ও দিচ্ছে। একটা প্যান্ট হয়ে গেছে ছোট, দুটো প্যান্ট দুটো গেঞ্জি নিয়ে এসেছি, তো একটা প্যান্ট ছোট হয়ে গেছে। এখন গরমের সময় তো সব কিছু হাফ হাফ নিয়ে এসেছি, কারণ ফুল হাতা বা ফুল প্যান্ট এখন গরমে একদমই পরতে চায় না। আর আমার ছোটোটা একটু অন্যরকম। তো আর এই যে আমি গেছি মার্কেটে, আর কিছু না নিয়ে আসলে হবে না, তো তাই একটু নিয়ে আসলাম টিপের পাতা আর একটা কানের দুল। তো তারপরে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওরা খাওয়ার জন্য করছিল,
লেগ পিস দিতে বলেছি, লেগ পিস দিতে।
দিছে।
তো বিরিয়ানি খেয়ে নিই, তারপরে আসছি আবার।
লেগুন পিস।
সন্ধ্যাবেলায় খেয়ে দিয়ে আবার চলে গেলাম রথের মেলায়। ওই যে রথের মেলায় বায়না করেছে, না গেলে তো হবে না, যেতে তো হবেই। তো যাই হোক, বায়না মেটাতে ছেলেদের সব তো ওদের নিয়েই আমার জগৎ, তো ওদের নিয়েই সমস্ত কিছু। তা ওরা যদি কিছু বলে সেটা আমি রাখবো না, এটা তো হতে পারে না। তো তাই চললাম রথের মেলাতে। ছেলে গাড়িটা চালাচ্ছে আর আমি পেছনে ভিডিও করছি। তো ছেলেকে বলি না, ছোট ছোট করে ছোট অল্প জায়গাতেই আমি আয়ত্তের মধ্যে দেওয়ার চেষ্টা করি গাড়িটা, কারণ ও তো বড় হয়েছে, একটু যদি নাও শেখাতে পারি তাহলে হবে না, কারণ আমার তো বাড়িতে কেউ থাকে না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো ও যদি একটু একটু করে এগোতে থাকে তাহলে বোধহয় আমারও সুবিধা হয়, এই জন্যই ওকে একটু একটু করে দিতে চাই আমি। আর ও তো খুবই নেওয়ার জন্য ব্যস্ত হয় গাড়ি। তো এই যে মেলায় ভিতরে ঢুকে গেছি, খুব মেলাটা এত বড় মেলা, আর এই মানে প্রচুর বাচ্চাদের বড়দের সমস্ত কিছু খেলা, নাগরদোলনা অনেক কিছু এসেছে। তো বাচ্চাদের এই বায়নাগুলো মানে মেটাতে গেলেই মাদের বাবাদের মানে এত ইয়ে হয়। তো যাই হোক, বাচ্চারা বছরের কটা দিন মাত্র রথের মেলা, তো ওরা তো করবেই বায়না, আর ওদের বায়না তো মেটানোর জন্যই বাবা মা। তো যাই হোক, আমার ছেলেও ট্রেনে উঠেছিল, সে ভিডিওটার করা হয়নি। আর মেলাতে গেছি, তো ফটো না তুললে তো হবে না, তো তাই আমি একটু ফটোও তুলে নিলাম। বেশ ভালোই লাগে ফটো তুলতে, আমার ভীষণ ফটো তুলতে আমারও ভালো লাগে। আর আমার মতো কে কে ফটো তোলার মানে এ আছে, তো ন্যাক আছে, তো আমাকে একটু কমেন্টে জানিও। আর রথের মেলায় গেছি, ফুচকা পাঁপড় আর ঘুগনি খাবো না এটা তো হতেই পারে না। তো অনেক কিছুই খেলাম, খাওয়ার পরে তারপরে চলে গেলাম। ছেলে আবার বলল যে মালাই খাবে, তো সেটাও মালাই ওকেও তাও খাইয়েছি। আর এই যে ফুচকাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি আবারও। তো ওই যে বলেছিলাম ছেলে মালা বায়না করছিল মালাই খাবে, তো মালাইটাও দিয়েছি, ও তাই খাচ্ছে। দুইজন আর দুই প্লেটই দিয়েছি, আমি আর খাইনি। যতটা ঠান্ডা আমি না একদমই খেতে পারি না, তাই তেমন একটা আমি ঠান্ডা খাই না। তো যাই হোক, ওরা দুই ভাই খাক, আর ওদের থেকে একটু আমার না দিয়ে কি আর ওরা খায়, তাই ভাবলাম যে যাই হোক ওতেই ওতেই হয়ে যাবে। তো ওরা দুইজনা দিয়েছিল দুই চামচ করে দুই ভাই, তো তাতেই হয়ে গেছে। তারপরেই চশমা কিনলো ওরা, সেটা আর ভিডিও করা হয়নি। তো ওরা চশমা কিনে এই যে ঘুগনি খাওয়ার পালা, এবার ঘুগনি খাচ্ছে। তো আজকের ভিডিওটা তো এত দূরই থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তো আমাকে এই যদি আপনারা সাপোর্ট করেন তবেই আমি এগিয়ে যেতে পারবো। প্রত্যেক ভিডিও শেষেই আমি এই কথাটা বলার চেষ্টা করি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে একটা কমেন্টে জানিয়ে যাবেন যে ভিডিওটা ভালো লেগেছে, তাহলে কি হয় পরের দিন ভিডিও দিতে আমি উৎসাহিত হই। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলেও জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা আবারও ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো আজকের মতো টাটা।